আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের সতেরো নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের আঠারো নম্বর প্রবলেম সলভ করব। তবে চলুন শুরু করা যাক। এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা মূলবিন্দু ও x square plus y square minus two x minus four y minus four equals to zero বৃত্ত ও two x plus three y plus one equals to zero রেখার ছেদবিন্দু দিয়ে যায়। সুতরাং আমরা লিখতে পারি, আমরা জানি একটি বৃত্ত ও সরলরেখার ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ হল বৃত্ত প্লাস কে ইন্টু সরলরেখা। এই formula টি নিয়ে আমরা বৃত্তের প্রথম ভিডিওতে আলোচনা করেছি। তাহলে এখানে বৃত্ত ও সরলরেখার সমীকরণ বসিয়ে আমরা পাই x square plus y square minus two x minus four y minus four plus k into সরলরেখার জায়গায় two x plus three y plus one equals to zero. এখন সমীকরণটিতে এক্স এবং ওয়াই এর সহগগুলো গুছিয়ে লিখলে আমরা পাই x square plus y square plus minus two plus two k into x plus minus four plus three k into y minus four plus k equals to zero. এখানে কে হলো একটি ইচ্ছামূলক ধ্রুবক। এই কে কে এলিমিনেট করার জন্য দেখতে হবে আর অন্য কোনো শর্ত দেওয়া আছে কিনা। এখানে কে হলো একটি ইচ্ছামূলক ধ্রুবক। এই কে কে এলিমিনেট করার জন্য প্রশ্নে কোনো শর্ত দেয়া থাকবে। লাকিলি আমাদের কাছে শর্ত হিসেবে দেয়া আছে যে আমাদের বৃত্তটি মূলবিন্দু দিয়ে যায়। যেহেতু মূলবিন্দু দিয়ে যায়, সুতরাং তো এক নং সমীকরণটিতে সি এর ভ্যালু শূন্য হবে, কারণ মূলবিন্দুগামী বৃত্তের সাধারণ সমীকরণ হতে আমরা জানি সি এর ভ্যালু শূন্য হয়। সুতরাং এখানে সি এর ভ্যালু হলো minus four plus k equals to c. সুতরাং সি এর ভ্যালু শূন্য হয় কে ইকুয়ালস টু ফোর হবে। এখন কে এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই কে ইকুয়ালস টু ফোর মান এক নং বৃত্তে বসিয়ে পাই x square plus y square plus minus two plus two into four equals to eight into x plus minus four plus three into ফোরের value twelve into y minus four plus four equals to zero. সুতরাং এই বৃত্ত এবং এই সরলরেখার ছেদবিন্দুগামী বৃত্তটি মূলবিন্দু দিয়ে গেলে তার সমীকরণ হবে x square plus y square plus six x plus eight y equals to zero. এটি আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।